হাই ফ্রেন্ডস, আমি প্রবীর আর আমার চ্যানেল mana2 Vlogs নিয়ে চলে এসেছি আজকে একটি নতুন ঘুরতে যাওয়ার খোঁজে, যেখানে আজ আজকে আমরা বেরিয়ে পড়েছি রাজবল্লভী হাট, রাজবল্লভী মায়ের দর্শনে। তো আজকে আমি তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে দেবো, তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখো।
আমরা প্রথমে হরিপাল স্টেশনে চলে এসেছি। আর হাওড়া থেকে হরিপাল ট্রেনে করে আসতে প্রতিজন পিছু দশ টাকা করে পড়ে। আমরা তারপর হরিপাল স্টেশনের বাইরে বেরিয়ে বাস কিংবা ট্রেকার উভয়ই এই মন্দির যায়, তাই আমরা একটি বাসে উঠে পড়লাম। বাসটি ফাঁকাও ছিল, আমরা সবাই সিট পেয়ে গিয়েছিলাম। বাসে তিরিশ টাকা করে প্রতিজন পিছু নিল এবং আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমাদের বাস ছুটে চলেছে। পিছনে দেখছেন কমল কুমার কুণ্ডু অ্যান্ড সন্স, এই দোকান থেকেই আমরা একটি পুজোর ডালা সংগ্রহ করে নিয়েছিলাম এবং ভোগ প্রসাদের কুপনও এই দোকান থেকেই পেয়ে গিয়েছিলাম। এক পয়সাও বেশি লাগেনি, তিরিশ টাকা মন্দিরেও যা রেট, দোকান থেকেও সেই একই রেটে আমরা ভোগের কুপনের ভোগের কুপন পেয়ে গিয়েছিলাম। তারপরে মন্দিরে ঢুকতে না ঢুকতেই ভোলেনাথের বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে তিন জ্যোতির্লিঙ্গ দর্শন করলাম, রামেশ্বরম, ত্র্যম্বকেশ্বর এবং নাগেশ্বর। তারপর আমরা আস্তে আস্তে মন্দিরের মেন মন্দিরের দিকে এগিয়ে গেলাম, যেখানে maa rajballavi বিরাজমান। আর এটা দেখছেন আপনারা, এখানে বলি হয়, একটি রেলিং দিয়ে ঘেরা আছে। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরের সামনে মোটামুটি ভিড় আছে। তো আমরা পুজোর ডালাটি দিয়ে পুজো দিলাম নামগোত্র দিয়ে। এখানে পুজোর নিয়মটি খুবই সুন্দর, আমাদের ভালো লাগলো। পুজো নাম গোত্র দিয়ে লিখিয়ে দেওয়ার পর ভেতর দিয়ে পুজো করে নিয়ে এসে ব্রাহ্মণরা আবার বাইরে খানিকক্ষণের মধ্যেই দিয়ে দিল। আমাদের পুজো দিতে বেশিক্ষণ সময় নষ্ট হয়নি, দশ মিনিটের মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো। মায়ের রূপটি হচ্ছে শ্বেতকালী রূপে প্রতিষ্ঠিত মা। মায়ের দু পায়ের তলাতেই দুটি মহাদেব আছে, একটি মহাদেবের মাথার ওপর মায়ের একটি পা আছে, আর একটি মহাদেবের বুকের ওপর মায়ের আরেকটি পা আছে। এবং মাকে দর্শন করে সত্যি খুবই ভালো লাগলো, মনে শান্তি লাগলো। আমাদের পুজো দেওয়ার পর আস্তে আস্তে ভিড় বাড়তে থাকলো। তারপর আশেপাশে একটুখানি ঘুরে বেরিয়ে দেখলাম।
আমাদের মন্দির চত্বর ঘুরে দেখতে দেখতে আমাদের চোখে পড়ল একটি নবদম্পতিকে, যারা বিবাহের পর মায়ের কাছে আশীর্বাদ গ্রহণ করতে এসছে, যাতে তাদের নতুন জীবন সুখের হয়। মায়ের মন্দিরের একদম সোজাসুজি মায়ের পুকুর ঘাট, যেখানে দেখা যাচ্ছে একটি পাঁঠা বলি হবে, সেই পাঁঠাটিকে চান করানো হচ্ছে।
পাঁঠাটা বলি হবে রে, পাঁঠাকে চান করাচ্ছে। পাঁঠা সাঁতার কাটবে। ওই দেখো চল গা ঝাড়বে, গা ঝাড়বে।
এখানে যারা মনে করবেন যে মায়ের পুকুরে এসে স্নান করে মাকে পুজো দেবেন, তাদের জন্য সুব্যবস্থা আছে। এই যে রুমটি দেখছেন, এটি মহিলাদের ড্রেস চেঞ্জ করবার জায়গা এবং পুরুষদেরও ড্রেস চেঞ্জ করবার জায়গা আছে আলাদা করে, কোনো রকম অসুবিধা হবে না।
এই তো ঠিক আছে, ঠিক আছে।
আর সামনে দেখছেন এটি একটি ভোলেনাথের মন্দির। এই মন্দিরটি আটশো বছরেরও পুরনো একটি প্রাচীন মন্দির। এখানে মা রাজবল্লভীকে সবাই মানেন এবং মা খুবই জাগ্রত, সকলের মনের আশা মা পূর্ণ করেন।
এসব বলি হবে, বলি।
মায়ের যে মূল ভোগটি নোটে শাকের ঘন্ট, এটি নিয়ে একটি কাহিনী শোনা যায়। মা মাঝে সাঝেই রাতে এই গ্রামেতে ঘুরে বেড়ান। তো একদিন একটি চাষির জমিতে দেখেন কচি কচি খুব সুন্দর নোটে শাক হয়েছে। তাই মা সেই চাষিকে সেই রাতে স্বপ্ন দেন যে কাল সকালে তোর জমি থেকে কিছু নোটে শাক আমাকে দিয়ে আসবি, আমি খাবো, এবং তুইও দুপুরবেলা তোর পরিবারকে নিয়ে গিয়ে ভোগ খেয়ে আসিস। তো বলে মা তার পায়ের একটি নুপুর সেই জমিতে ফেলে রেখে চলে যান। এবং পরের দিন সকালে যখন সেই চাষি সেই জমিতে আসেন তো সত্যি দেখেন যে মায়ের একটি নূপুর পড়ে আছে এবং সেই দেখে তার বিশ্বাস হয় যে মা সত্যি তার জমিতে এসেছিলেন। তাই সে কিছু নোটে শাক তুলে মাকে মায়ের মন্দিরেতে দিয়ে আসেন এবং নূপুরটিও মাকে দিয়ে আসেন। আর দুপুরবেলা সে তার পরিবার সহ ভোগও খেয়ে আসেন। সেই থেকে প্রচলন যে মায়ের মেন প্রসাদে নোটে শাক আর বাগদা চিংড়ি অবশ্যই থাকবে। যদি কোনো দিনও কোনো রকম মাছ যদি নাও থাকে তো মাছ ধোয়ার যে ঝুড়িটি আছে সেই ঝুড়ি ধোয়া জল অন্তত এই ঘন্টর মধ্যে দেওয়া হয়, যাতে মাছের একটু স্বাদ এই ঘন্টর মধ্যে থাকে এবং এই ঘন্ট খুব সুন্দর খেতে হয়।
মায়ের মন্দিরের পিছন দিকেই মায়ের রান্নাঘর এবং এই পুরো চত্বর জুড়েই মায়ের ভোগ খাওয়ানোর জন্যে সমস্ত দর্শনার্থীদের বসানো হয়। মায়ের রান্নার ঘর থেকে যখন মাকে ভোগ নিবেদনের জন্য ভোগটি নিয়ে যাওয়া হয়, তখন এই মাঝখানে আপনারা দেখতে পাবেন এই কাপড়গুলো জড়ো করে রাখা আছে, এগুলি ফেলে দেওয়া হয় যাতে না কেউ দেখতে পায়। এই মাঝখানটা দিয়ে মায়ের ভোগটি নিয়ে যাওয়া হয়। আবার ভোগ নিয়ে হয়ে যাওয়া হয়ে গেলে তখন এই কাপড়গুলি আবার গুটিয়ে দেওয়া হয়। আর এই মায়ের মন্দিরের পিছন দিকেই সমস্ত যারা পুষ্পাঞ্জলি দিতে চান তারা পুষ্পাঞ্জলি দিতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা এইখানে বেশ কয়েকজন পুষ্পাঞ্জলি দিচ্ছেন, একটি পুরোহিত মন্ত্রপাঠ করছেন দাঁড়িয়ে। এখান থেকেও মাকে দর্শন করা যাচ্ছে। এই হচ্ছে আমাদের ভোগের কুপন। আমরা এই কুপনটি ওই দোকান থেকেই সংগ্রহ করে নিয়েছিলাম। ওই দোকানের আমি ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা যারা যারা আসবেন তারা অগ্রিম ফোন করে আপনাদের কুপন সংগ্রহ করে রাখতে পারেন। একই দাম নেবে, কোনো অসুবিধা নেই। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই বসে পড়েছে ভোগ খাওয়ার জন্য। এই সবে ভোগ দেওয়া শুরু হয়েছে। সেই দিন আমাদের ভোগে ছিল ভাত, ডাল, মায়ের মূল প্রসাদ যেটি নোটে শাকের ঘন্ট মাছ দিয়ে, এবং লাস্ট পাতে ছিল পায়েস। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই like, comment এবং শেয়ার করবেন বেশি বেশি করে। আর আমার চ্যানেলটি subscribe করে বেল আইকনটি টিপে দেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত maa rajballavi মায়ের মন্দির দর্শনে যাননি তারা একদিনের একটি ছোট প্ল্যান করে বেরিয়ে পড়ুন।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।